প্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে কবরের আজাব থেকে মুক্তি পাওয়ার গুরুত্বপূর্ণ সাতটি আমল এবং দোয়া। প্রিয় দর্শক, আমরা সবাই জানি যে কবরটা হচ্ছে আখেরাতের প্রথম ঘাঁটি, ফার্স্ট স্টেপ। কবরেই সর্বপ্রথম আমরা যাব, সেখান থেকেই মূলত হাসরের ময়দান, পুলসিরাত, মিজানের পাল্লা, এই সবগুলো ধাপ হচ্ছে পরে সর্বপ্রথম আমাদেরকে কবরের মুখোমুখি হতে হবে, কবরের সম্মুখীন হতে হবে। এজন্য কবরের আজাব থেকে যদি আমরা মুক্তি পেয়ে যাই, আশা করি আমরা পরবর্তী ধাপগুলো খুব সহজেই পার করতে পারবো। কিন্তু কবরে যদি আমরা আযাবের ফেরেশতার হাতে আমরা গ্রেপ্তার হই, তাহলে কিন্তু পরবর্তী যে ধাপগুলো সেগুলো আমাদের জন্য আরও অনেক বেশি জটিল এবং কঠিন হয়ে যাবে। এজন্য কবরের আজাব থেকে মুক্তি পাওয়ার যে সমস্ত আমল কোরআন সুন্নায় বর্ণিত হয়েছে, সে আমলগুলো আমাদেরকে বেশি বেশি করতে হবে। প্রিয় দর্শক, কবরের আজাব থেকে মুক্তি পাওয়ার এক নম্বর আমল হচ্ছে প্রতি রাতে সূরা মুলক তিলাওয়াত করা। সূরা মুলক হচ্ছে উনত্রিশ নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠা থেকে শুরু হয়ে তিন নম্বর পৃষ্ঠায় গিয়ে শেষ হয়েছে। আপনি যদি প্রতি রাতে সূরা মুলক তিলাওয়াত করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে কবরের আযাব থেকে রক্ষা করবেন ইনশা আল্লাহ। এই বিষয়ে সুনানে তিরমিজির বর্ণনা এসেছে, হাদিস নম্বর আঠাইশশো নব্বই, দুই হাজার আটশত নব্বই নম্বর হাদিসের বর্ণনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা মুলকের বিবরণ দেওয়ার পরে তিনি বলেছেন, হিয়া আল মানিআ হিয়া আল মুনজিয়া তুনজিহি মিন আযাবিল কবরি। এই সূরা মুলকটা কবরবাসীকে, তার পাঠকারীকে কবরের আযাবের ফেরেশতাদের থেকে রক্ষা করে, সব ধরনের বিপদ আপদ থেকে সূরা মুলক তার পাঠকারীকে বাঁচিয়ে রাখে। তার মানে আমরা যদি সূরা মুলক তেলাওয়াত করতে পারি, অবশ্যই আমরা কবরে শান্তি পাব। দুই নম্বর আমল হচ্ছে বেশি বেশি দান সদকা করা, দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়ানো, নিজের সবটুকু উজাড় করে দিয়ে নিজের সবটুকু সামর্থ্যের আলোকে দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়ানো। যারা মানুষকে দান সদকা করবে, দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়াবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরের আযাবকে ক্ষমা করে দিবেন, তারা কবরে সেফে থাকবে। এই বিষয়ে মুআজামে কাবির তবারানির বর্ণনা এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সাদাকাতা লা তুতফিউ আন আহলিহা হাররাল কুবুর। নিশ্চয়ই দান সদকা কবরে তার দান সদকাকারীকে, কবরবাসীকে সব ধরনের বিপদ আপদ থেকে, জাহান্নামের আগুনের তীব্রতা থেকে, সাপ বিচ্ছুর কামড় থেকে, সব কিছু থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহি বিহামদি। এজন্য আমাদের সামর্থ্যের সবটুকু উজাড় করে দিয়ে আমরা দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। তৃতীয় যে আমলটার কথা বলবো সেটা হচ্ছে জুমার দিনে বা রাতে মৃত্যুবরণ করা। জুমার রাত বলতে বৃহস্পতিবার দিবাগত রাতকে বোঝায়, আর জুমার দিন বলতে শুক্রবারের দিনটাকে বোঝায়। অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই চব্বিশ ঘন্টার ভেতরে যারা মৃত্যুবরণ করবে, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। এই বিষয়ে সুনানে তিরমিজির বর্ণনায় এসেছে, হাদিস নম্বর এক হাজার চুয়াত্তর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআতি আও লাইলাতাল জুমআ ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবরি। কোনো ব্যক্তি যদি জুমার দিনে বা রাতে মৃত্যুবরণ করে, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তাকে কবরের আজাব থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো মৃত্যুর বিষয়টা যেহেতু আমাদের হাতে নেই, এজন্য আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে বৃহস্পতিবার দিনে, বৃহস্পতিবার রাতে বা শুক্রবার দিনে যেন আমাদেরকে মৃত্যুদান করেন। চার নম্বর যে আমলটার কথা আমরা বলবো কবরের আজাব থেকে মুক্তি পাওয়ার জন্য, সেটা হচ্ছে আল্লাহর রাস্তায় শহীদ হওয়া। যারা আল্লাহর রাস্তায় শহীদ হবে, শাহাদত বরণ করবে, শহীদদের কবরে কোনো ধরনের শাস্তি হবে না। শহীদরা মৃত্যুর পরপরেই তারা জান্নাতি বিছানার মধ্যে ঘুমিয়ে যাবে, আর কোনো হিসাব কিতাব নেই। শহীদদের কবরে কোনো ধরনের শাস্তি হবে না। এই বিষয়ে সুনানে নাসাইর বর্ণনায় এসেছে, হাদিস নম্বর দুই হাজার তিপ্পান্ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এক সাহাবী নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা বালুল মুমিনিন ইউফতানুনা ফি কুবুরিহিম ইল্লা শাহিদ, যে সব মুমিনদেরই তো কবরে টুকটাক শাস্তি হবে, কিন্তু শহীদদের যে একেবারেই কোনো শাস্তি নেই, এটা কেন? বিশ্বনবী বললেন, কাফা বিবারি কতি সুয়ুফ আলা রসিহি ফিতনা। শহীদ যেহেতু আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করে, তার গায়ে যেহেতু জিহাদের ময়দানে তরবারির আঘাত লেগেছে, গুলির আঘাত লেগেছে, বুলেটের আঘাত লেগেছে, এই বুলেটের আঘাতেই তাকে জাহান্নামের আগুন থেকে, কবরের আজাব থেকে বাঁচানোর জন্য যথেষ্ট, আর কোনো আমল তার করতে হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তার মানে যারা শাহাদত বরণ করে অবশ্যই তারা কবরে কোনো ধরনের শাস্তি তারা ভোগ করবে না, তারা কবরে নিরাপদে থাকবে। পাঁচ নম্বর আমল হচ্ছে ইসলামী রাষ্ট্রের সীমান্ত পাহারা দিতে গিয়ে মৃত্যু। কোনো ব্যক্তি যদি ইসলামী রাষ্ট্রের সীমান্ত পাহারা দিতে গিয়ে, ইসলামকে রক্ষা করতে গিয়ে, ইসলামী রাষ্ট্রকে রক্ষা করতে গিয়ে যদি মৃত্যুবরণ করে, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তাকেও শহীদের কাতারে দাঁড় করিয়ে দিবেন এবং তার কবরেও কোনো ধরনের শাস্তি হবে না। এই বিষয়ে সুনান ইবনে মাজার বর্ণনা এসেছে, হাদিস নম্বর সাতাইশশো সাতষট্টি, দুই হাজার সাতশো সাতষট্টি নম্বর হাদিসের বর্ণনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা মুরাবিতান ফি সাবিলিল্লাহ আমিনা মিনাল ফাত্তান। কোনো ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় জিহাদ করতে করতে, আল্লাহর রাস্তায় এমনিভাবে ইসলামী রাষ্ট্রের সীমান্ত পাহারা দিতে গিয়ে যদি মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবরে শাস্তি দিকে রক্ষা করবেন, কবরে তার কোনো ধরনের শাস্তি হবে না। ছয় নম্বর হচ্ছে পেটের রোগে আক্রান্ত হয়ে মৃত্যু। কেউ যদি পেটের রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও কবরের আযাব থেকে রক্ষা করবেন। এই বিষয়ে সুনানে তিরমিজির বর্ণনায় এসেছে, হাদিস নম্বর এক হাজার চৌষট্টি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কতালাহু বাতনুহু লাম ইউআযাব ফি কবরিহি। কেউ যদি পেটের রোগে আক্রান্ত হয়ে, পেটের ব্যথায় আক্রান্ত হয়ে যদি মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবরে কোনো ধরনের শাস্তি দিবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে সাত নম্বর হচ্ছে কবরের আযাব থেকে বাঁচার জন্য দোয়া করা। সহিহ বুখারীতে কবরের আযাব থেকে বাঁচার বিশেষ একটা দোয়া বর্ণিত হয়েছে। সেই দোয়াটা যদি আমরা নিয়মিত পাঠ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবরের আযাব থেকে রক্ষা করবেন।
সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নার ওয়া মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। I repeat, কবরের আজাব থেকে মুক্তি পাওয়ার দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নার ওয়া মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এই সাতটা আমল যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবরের আজাব থেকে রক্ষা করবেন। সংক্ষেপে আমরা আরেকবার জেনে নেই, সাতটা আমল নিয়মিত করতে পারলেই কবরে আজাব হবে না। কবরের আজাব থেকে বাঁচার গুরুত্বপূর্ণ সাতটা আমল রয়েছে। এর মধ্যে এক নম্বর হচ্ছে প্রতি রাতে সূরা মুলক তেলাওয়াত করা। সূরা মুলক তাবারাকাল্লাযীর সূরা যেটাকে আমরা বলি, উনত্রিশ নম্বর পারার এক নম্বর পৃষ্ঠা থেকে শুরু হয়ে তিন নম্বর পৃষ্ঠায় গিয়ে শেষ হয়েছে। এই সূরাটা প্রতি রাতে তেলাওয়াত করা। দুই নম্বর হচ্ছে বেশি বেশি দান সদকা করা। তিন নম্বর হচ্ছে জুমার দিনে বা রাতে মৃত্যুবরণ করা, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। চার নম্বর হচ্ছে শহীদ হওয়া, আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করা। পাঁচ নম্বর হচ্ছে ইসলামী রাষ্ট্রের সীমান্ত পাহারা দিতে গিয়ে মৃত্যু। ছয় নম্বর হচ্ছে পেটের রোগে আক্রান্ত হয়ে মৃত্যু। সাত নম্বর হচ্ছে কবরের আজাব থেকে বাঁচার জন্য বিশেষ দোয়া আছে, সেই দোয়াটা পাঠ করা। দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নার ওয়া মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এই সাতটা আমল যদি আমরা নিয়মিত করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে কবরের আজাব থেকে রক্ষা করবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দিন।